আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে কুয়াকাটা সূর্য অস্তের ভিডিও। অ্যান্ড সাগরের মধ্যে থেকে সূর্যটা অস্ত যাবে, মানে দেখতেই কি অসাধারণ একটা পরিবেশ দেখেন। আর এটা হচ্ছে বেড়িবাঁধের রাস্তা, আর আমরা যাচ্ছি এখান থেকে শুটকি পল্লীর দিকে। এখান থেকে শুটকি পল্লী বেশিটা দূর না, তবে আর সামান্য কিছু সামনে গেলে হচ্ছে শুটকি পল্লী। তবে এই রাস্তার মাটি <laughs> মানে এই রাস্তাটা সব থেকে বেশি ভালো লাগছে, কারণ এটা ছিল সম্পূর্ণ মাটির একটা রাস্তা। আর এই যে ছোট ছোট কুপরি ঘর দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে জেলেরা এখানে থাকে। অ্যান্ড এই জেলেরা হচ্ছে এখান থেকে মাছ ধরে তারপরে বিভিন্ন স্থানে বিক্রি করে। আর এখান থেকে সূর্যের ভিউটা দেখেন জাস্ট অসাধারণ। আর নদী তো না, সরি, সমুদ্রের ভিতরে ছোট ছোট নৌকা। অ্যান্ড এই যে রাস্তার পাশে জেলেরা দেখেন কত সুন্দরভাবে নৌকাগুলোকে ঠিক করতেছে। মানে এক কথায় অসাধারণ। আপনি যদি কুয়াকাটা ঘুরতে আসেন আর এইসব জায়গায় দেখেন, আপনি আসলে একদম মনোমুগ্ধকর একটা পরিবেশের মধ্যে দিয়ে আপনি মানে মনোমুগ্ধকর একটা পরিবেশ আপনি ফিল করতে পারবেন। দেখেন কত সুন্দর পরিবেশ। আর এটা হচ্ছে কিন্তু বেড়িবাঁধ। আর বেড়িবাঁধটা ঠিক এখনো সেই কাঁচা রয়ে গেছে, মাটির রাস্তা। ইভেন এই বেড়িবাঁধের কাজ অনেক জায়গা হচ্ছে শুরু হয়েছে, যেখানে হচ্ছে রাস্তাগুলো পিচ ঢালাই হবে। তো এখান থেকে সমুদ্রের ভিউটা জাস্ট অসাধারণ, অসাধারণ। আমরা অটোতে করে যাচ্ছি, কারণ এখানে আমরা এই বিকেলবেলার দিকে যাচ্ছি, কারণ দুপুরবেলা প্রচুর পরিমাণে এখানে রোদ থাকে, আর রোদের গরমে তো অতিষ্ঠ। তবে বিকেলবেলা সূর্যটা যেহেতু দিগন্তের দিকে হেলে যায়, তাই আমরা এই রাস্তা ধরে আমরা শুটকি পল্লীর উদ্দেশ্যে যাচ্ছি। আর সূর্যটা অনেকটা নিচে নেমে গেছে। অ্যান্ড আমাদের সেই শুটকি পল্লীতে পৌঁছাতে পৌঁছাতে মেবি সূর্যটা অস্ত চলে যাবে। আর আমি এমন একটা সময় আসছি যে সময়টা এখানে মোটামুটি ভিড়ভাট্টা অনেকটা কম। আর এখানের মাটির রাস্তা দিয়ে চলতে অনেক দিন পরে হচ্ছে মাটির রাস্তা পাইলাম। মানে এক কথায় কি বলবো, মাটির রাস্তা এরকম ছোট ছোট আর খুপড়ি ঘর, এক কথায় অসাধারণ লাগতেছে, অসাধারণ। এখানে হচ্ছে জেলেরা থাকে অ্যান্ড ওরা মাছ ধরে হচ্ছে শুটকি পল্লী অথবা বিভিন্ন জায়গায় ওরা এই মাছগুলোকে সেল করে দেয়। ওই দেখা যাচ্ছে যে ওরা হচ্ছে জালগুলো ঠিক করতেছে। আর যেহেতু আমাদের এটা একটা ফ্যামিলি ট্যুর ছিল, তাই ফ্যামিলির সাথে অটোতে করেই <laughs> সারা জায়গা ঘুরতেছি। আর আমার বাইকটা হোটেলে রেখে আসছি, অ্যান্ড বাইকটা শুধু আসা এবং যাওয়ার কাজেই ব্যবহার হবে। এছাড়া আজকের কুয়াকাটা ব্লগের মধ্যে বাইকের কোনো ভিডিও আপনাদেরকে দেখাতে পারলাম না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। কারণ এই ট্যুরটা ছিল সম্পূর্ণ একটা ফ্যামিলি ট্যুর, যার কারণে ফ্যামিলির সাথে সময় দিচ্ছি।
কি অসাধারণ পরিবেশ! আমার তো সূর্যটা দেখতেই খুবই ভালো লাগতেছে। এখান থেকে সূর্যটা আস্তে আস্তে সমুদ্রের ভিতরে ডুবে যাবে। পৃথিবীর ভিতর কয়েকটা স্থানের ভিতর কুয়াকাটা এই একটা স্থান যেখানে সূর্যোদয় এবং সূর্যাস্ত একই সমুদ্রের কিনারে বসে দেখা যায়। আমরা শুটকি পল্লীর কাছাকাছি চলে আসছি। শুটকি পল্লী এখান থেকে আর একটু সামনে, এই যে অটোগুলো দেখতেছেন, এখান থেকে আমাদেরকে বাম দিকে চলে যেতে হবে। এই যে রাস্তাটা, এখান থেকে আমাদের আস্তে করে বাম দিকে চলে যেতে হবে। আর এই রাস্তার মধ্যে অনেকটা বালু দেখা যাচ্ছে। তো চলেন আমরা আস্তে আস্তে সেদিকে যাই অ্যান্ড দেখি কি অবস্থা। এই যে আমার আশেপাশে দেখতে পারতেছেন সব হচ্ছে এই যে শুটকির দোকান। এখানে বিভিন্ন ধরনের মাছের শুটকি আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে এমন কোনো মাছ নাই যে মাছের শুটকি আপনারা পাবেন না। এখানে বড় বড় মাছ থেকে শুরু করে একেবারে চিংড়ি মাছ তো কমন, প্রত্যেকটা দোকানে চিংড়ি মাছ তো কমন আছে। এই যে দেখেন, এই যে কি কি মাছের যে শুটকি আছে আমি আসলে এত ভালো নামও জানি না। তবে এই একটা দেখেন বড় একটা মাছের শুটকি। এই যে এখানে ছোট ছোট আবার চায়ের দোকানও পাবেন, টং দোকানও পাবেন, এই যে আবার ঝালমুড়ির দোকানও পাবেন। তো আমরা এখান থেকে আরো সামনে যাব। আমরা এখান থেকে অটো থেকে নামছি এই কারণে, কারণ এখানে প্রচুর পরিমাণে বালু, আমাদের নিয়ে অটোরিকশা এখান থেকে যেতে পারবে না। তাই হচ্ছে আমরা এখান থেকে হেঁটে হেঁটে তারপরে যাচ্ছি। দেখেন কি পরিমাণে এখানে বালু। এই যে আশেপাশে যত দোকান দেখতেছেন সবগুলো হচ্ছে শুটকি মাছ বিক্রি করা হয়। অ্যান্ড এই দেখেন কি পরিমাণে বালু এখানে, এখানে পাড়া দিলে হচ্ছে পাও ডেবে যাচ্ছে এরকমের অবস্থায়। আর এই দেখেন সব হচ্ছে সমুদ্র থেকে মাছ ধরে শুটকি করার জন্য নেটের উপরে এরকমের সাজিয়ে রেখে দিছে। অ্যান্ড এগুলো মাছ সব হচ্ছে শুটকি হিসাবে ব্যবহার করা হবে। আর এরা হচ্ছে এই শুটকিগুলোর পরিচর্যা করে। সকালবেলা হইলে খুব সম্ভবত এরা ওই শুটকিগুলোকে বাঁশের সাথে অথবা কোনো কিছুর এই যে কাঠের সাথে ঝুলিয়ে দেয়, নেটের সাথে এরকমের দিয়ে দেয়। এবং যখন আবার সন্ধ্যা হয়ে যায় এগুলোকে আবার ওরা বস্তা ভরে উঠায় নিয়ে যায়। এই হচ্ছে শুটকি পল্লী। অসাধারণ, অসাধারণ। এর আগে আমি কখনো এরকমের শুটকি পল্লী দেখি নাই। আর এখানের গন্ধটা খুবই বাজে একটা গন্ধ, কি আর বলবো। তাই গন্ধ যেহেতু অনেক খারাপ, তাই আস্তে আস্তে করে এখান থেকে যাচ্ছি আর একটু সামনে। আমাদের ডেস্টিনেশন আরো সামনে, যেখানে হচ্ছে তিন নদীর মোহনা, সেখানে আমরা যাব। আর এখান থেকে দেখেন সূর্যের ভিউটা দেখেন, অসাধারণ না ভাই? খুবই অসাধারণ। তো এখান থেকে আমরা আবার অটোতে করে সেই তিন নদীর মোহনা, মানে যেখান থেকে তিনটা একটা হচ্ছে সমুদ্র আর দুইটা হচ্ছে নদীর মোহনা, যেখানে সেখানে আবার রওনা দিচ্ছি। আর এই আশেপাশে যা আছে সব হচ্ছে আপনি শুটকির দোকানে সব থেকে বেশি পাবেন। অ্যান্ড এখান থেকে একই সমুদ্রের পাড়ে আপনি এক পাশে সমুদ্র দেখতে পারবেন অ্যান্ড আর এক পাশে দেখতে পারবেন হচ্ছে জঙ্গল। এখান থেকে দেখেন যে সূর্য কতটা নিচে নেমে গেছে। একটা পরিত্যক্ত বাথরুম আছে, হয়তোবা এই গাছগুলো কোনো এক বন্যায় ভেঙে এখানে রয়ে মানে ভেঙে পড়ে গেছে। আর সমুদ্রের পাড়ে তো বন্যা সব থেকে বেশি লাগে গাছের গায়ে। আমরা এখান থেকে এই দেখেন কত সুন্দর পরিবেশ। কুয়াকাটার সব থেকে এই জিনিসটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে। অ্যান্ড আমি যদি বাইকটা নিয়ে আসতাম সেক্ষেত্রে আপনাদেরকে আরো একটু বিস্তারিতভাবে মানে আরো একটু সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারতাম। যেহেতু এটা একটা ফ্যামিলি ট্যুর ছিল তাই আর কি বাইকটার হোটেল থেকে নিয়ে আসি নাই, কারণ ফ্যামিলির সাথে সময় দেওয়াটাই আমার কাছে বেস্ট মনে হয়েছে। এখানে আপনি bike ভাড়া পাবেন, আপনি চাইলে এখানে bike রাইড করতে পারবেন। এছাড়াও আপনি চাইলে বাইকে ঘুরতে পারবেন, অটোতে ঘুরতে পারবেন এবং ভ্যানের মতো কিছু অটোরিকশা আছে তাতেও আপনি ঘুরতে পারবেন। আমরা এই অটোটাকে 1000 টাকা দিয়ে একদিনের জন্য রিজার্ভ করে নিছি। অ্যান্ড আজকে এখন হচ্ছে আমাদের প্রায় শেষ সময়। এই শেষ সময় আমাদের এখন ঘুরাতে নিয়ে আসছে, এখান থেকে আমাদের হোটেল পর্যন্ত পৌঁছে দিয়ে অটো ড্রাইভারের দায়িত্ব শেষ। এই দেখেন কত সুন্দর সুন্দর গাছ, কত গাছগুলো এখানে পড়ে আছে। অ্যান্ড এখানে হালকা হালকা কিছু গাছ দেখা যাচ্ছে, মানে এই গাছগুলো হচ্ছে সব বাতাসে ভেঙে একদম চুরমার করে দিয়ে গেছে। অসাধারণ, অসাধারণ। যত সামনের দিকে আগাচ্ছি তত এক্সাইটমেন্ট বাড়তেছে। অসাধারণ। এখানে বাইকের পরিমাণ খুবই কম দেখা যাচ্ছে, তবে এখন যেহেতু ট্যুরিং সিজন না, এই কারণে পর্যটকের পরিমাণও যথেষ্ট কম দেখা যাচ্ছে। তবে পর্যটক সব থেকে বেশি হয় বৃহস্পতিবার থেকে একেবারে শনিবার পর্যন্ত, এই 3 দিন নাকি অনেক পর্যটক থাকে এখানে। দেখেন কি সুন্দর পরিবেশ। এক পাশে হচ্ছে সমুদ্র, আর এক পাশে হচ্ছে জঙ্গল। এক পাশে সমুদ্র, আর এক পাশে হচ্ছে আপনি এরকমের অনেক বড় জঙ্গল দেখতে পারবেন। তবে আমাদের মনে হয় না যে এই জঙ্গলের ভিতর ঢোকার আর সৌভাগ্য হবে, কারণ সূর্য অনেকটা নেমে গেছে। অ্যান্ড আমরা যদি জঙ্গলের ভিতরে ঢুকতে যাই সেক্ষেত্রে দেখা যাবে যে অনেক রাত হয়ে যাবে। অ্যান্ড যেহেতু আমাদের অটো হচ্ছে একদিনের জন্য রিজার্ভ, তাই খুব সম্ভবত মনে হয় না যে আপনাদের এই জঙ্গলটাকে আজকে ঘুরে দেখাতে পারবো। এখানে দেখেন এই যে একটা bike দেখা যাচ্ছে, এরা কিন্তু হচ্ছে স্থানীয় বাইকার। আপনি এখানে আসলে পরে তারা আপনাকে হায়ার করবে বাইকে চলার জন্য। অ্যান্ড আপনি চাইলে বাইকেও চড়তে পারেন, আপনি নিজেও bike রাইড করতে পারেন। তবে সাধারণত কুয়াকাটার ওই পাশের দিকটায় পর্যটকদের bike নিচে নামানো নিষেধ।
দেখেন প্রাকৃতিক পরিবেশ যে কত সুন্দর হয়, এটা আসলে চোখে না দেখলে বোঝা যায় না। আমাদের বাংলাদেশও যে কতটা সুন্দর, এটা আসলে না ঘুরলে বোঝা যায় না। এই পাশে ঠিক হচ্ছে জঙ্গল, অ্যান্ড সামনের দিক হচ্ছে বালু আর বালু। দেখেন জঙ্গলগুলো, আর এক পাশে জঙ্গল এক পাশে সমুদ্র। অসাধারণ পরিবেশ না? এই যে দেখেন সমুদ্র, মানে যত দূরে আপনার চোখ যায় সব শুধু সাদা সাদা, কুয়াশা কুয়াশা মনে হয়। যেহেতু এখন সূর্যটা অনেক নিচে নেমে গেছে, সেক্ষেত্রে দেখা যায় যে মানে চোখের দৃষ্টি সীমাও অনেকটা কমে গেছে। আরে এই হচ্ছে সেই কুয়াকাটার সব থেকে প্রাকৃতিক দৃশ্য, গরু। এই স্থানীয় মানুষরা হচ্ছে এখান থেকে গরু চড়াইয়া এখন বাসায় নিয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে। অসাধারণ, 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 সূর্যটা অসাধারণ। এই যে তিন নদীর মোহনাটা ঠিক এখান থেকে, অ্যান্ড এখান থেকে আপনি সুন্দরবনও যেতে পারবেন। এখান থেকে দেখছি যে সুন্দরবন যাওয়ারও টিকিট কাউন্টার আছে, এখান থেকে আপনি চাইলে বোটে করে সুন্দরবন ঘুরে আসতে পারবেন। এই যে এরা অনেক মানুষ হচ্ছে, অনেক পর্যটক ঘুরে ঘুরে এখন বের হয়ে যাচ্ছে। আমরা এখন পর্যন্ত অটোর মধ্যেই আছি, সে দেখা যাক অটোওয়ালা আমাদেরকে কোথায় নিয়ে যায়। সব থেকে ভালো হতো যদি আমি বাইকটা নিয়ে আসতাম, সেক্ষেত্রে সব থেকে বেশি ভালো হতো, অ্যান্ড আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাইতে পারতাম। আমরা মনে হয় চলে আসছি। এখান থেকে ওই যে সামনে দেখা যাচ্ছে কিছু দোকান, অ্যান্ড আমাদের অটো খুব সম্ভবত ওখানেই দাঁড়াবে। সব থেকে এখানে সূর্য অস্তের ভিডিওটাই খুবই, মানে সূর্য অস্তের জিনিসটাই আমার কাছে খুবই বেশি ভালো লাগে। আজকে সকালবেলা এখানে সূর্যোদয় দেখলাম, অ্যান্ড আজকে সন্ধ্যাবেলা এখানে সূর্য অস্ত দেখলাম। এর থেকে আর কি চাওয়ার আছে বলেন কুয়াকাটা থেকে? কুয়াকাটার মানে মূল আকর্ষণ হচ্ছে সূর্যোদয় এবং সূর্য অস্ত, অ্যান্ড দুটোই দেখা শেষ। এই আমাদের অটো ঠিক এখানেই দাঁড়াবে খুব সম্ভবত, এর ওপাশে মনে হয় আর যাবে না, কারণ এই যে এখানে অটোগুলো সব এখানে দাঁড়ানো। অ্যান্ড এখানে কিছু কিছু ফুচকা চটপটির দোকান আছে। এখানে যারা পর্যটকরা আসে তারা হচ্ছে এখানে বসে ফুচকা চটপটি খায়। অ্যান্ড আমাদের অটোওয়ালা মামা এই, অ্যান্ড এই হচ্ছে সেই কুয়াকাটার সমুদ্র।